শামসেরগঞ্জ থানার পক্ষ হইতে সর্বস্তরের সর্বধর্মের মানুষকে নিয়ে একটি শান্তির বার্তা আলোচনা সভা অনুষ্ঠিত হলো ধুলিয়ানে। আগামী 7ই জুন কুরবানি বকরিদ ঈদুজ্জোহাকে সামনে রেখে এই শান্তির বার্তা প্রশাসনের পক্ষ হইতে সর্বস্তরের মানুষকে নিয়ে আলোচনা সভা। এই সভায় উপস্থিত ছিলেন প্রশাসন কর্মকর্তা এবং ইমাম, মুয়াজ্জিন আর পুরোহিত এবং সর্বদলীয় নেতা, মেম্বার, প্রধান, পুরসভার চেয়ারম্যান, এছাড়া আরও অনেকে। প্রশাসন এবং সাধারণ মানুষের মধ্যে আলোচনা হয়, সম্প্রতি ধুলিয়ানে যে ঘটনা ঘটেছে সেটাকে ভুলে গিয়ে আবারও আমরা আগের মতো সম্প্রীতি নিয়ে যেন চলতে পারি। এই কুরবানির পশু জবাই থেকে নিয়ে কুরবানির দিনে যে সমস্ত সতর্কতা দরকার সেটা আমাদের মাঝে আলোচনা করা হলো। আমাদেরকে সতর্ক থাকতে হবে, কোনো প্ররোচনায় পা দিতে গেলে চলবে না। চলুন একবার আপনাদেরকে শোনাই প্রশাসনের পক্ষ হইতে যে বার্তাটি আমরা পেয়েছি সেটা। তার আগে ছোট্ট করে একটু বলি, আপনারা দেখছেন Chance News Bangla, নতুন খবরের সন্ধানে। চ্যানেলটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
এটা একটা রুটিন মিটিং, এটা প্রত্যেক বছরই হয়। তো আমাদের বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের যারা প্রতিনিধিবৃন্দ রয়েছেন, তার সঙ্গে যারা আমাদের ঈদ কমিটির যারা মেম্বাররা রয়েছেন এবং বিভিন্ন মন্দির বা বিভিন্ন মসজিদের যারা ইমাম সাহেবরা রয়েছেন, সকলকে নিয়ে আমরা একখানা পিস মিটিং টাইপের করলাম, যেটাতে আমাদের বার্তা দেওয়া হলো যে কি ডুজ অ্যান্ড ডোন্টস রয়েছে সেগুলোর বিষয়ে।
স্যার, এই আমরা যে দেখলাম যে অনেক ধর্মীয় সম্প্রদায়ের মানুষরা এসেছিলেন এখানে, তবে মানুষের মধ্যে যে এখনও কি আতঙ্ক বিরাজ করছে যে আমাদের প্রত্যেকটা মুহূর্তে যে শান্তি কমিটির প্রত্যেকটা সময় আমাদের আলোচনা করতে হচ্ছে?
এটা আতঙ্কের ব্যাপার না, একটা সমস্যা হয়ে গেছে, সেটাকে আমরা কীভাবে সেই জায়গাটা মেক আপ করা যায় বা করবো, সেটার জন্য এটা প্রয়াস। তবে এখানকার এখন শান্তির বাতাবরণ যথেষ্টই আছে, সকল মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে, বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মানুষ সকলে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে যাতে এই সম্প্রীতির বাতাবরণটা রক্ষা করা যায়, শামশেরগঞ্জের বুকে যাতে আর কোনো রকমের অশান্তি ঘটনা না ঘটে, তার জন্য সকলে সমানভাবে এগিয়ে আসছে। এটাই আমাদের কাছে সবথেকে পজিটিভ নিউজ।
আপনাদের এমন বার্তায় মানুষ কি আশ্বস্ত হচ্ছেন, বিশ্বাস করছেন?
একদম একদম আশ্বস্ত হচ্ছেন। সাধারণ মানুষ যথেষ্টভাবে সাড়া দিচ্ছেন আমাদের এই আশ্বাস বার্তাতে এবং আমাদের যে মিটিং, আমরা যে থানা লেভেলে যে আমাদের আইসি বা এসডিপিও সাহেবরা যে অ্যাকশন নিচ্ছেন বিভিন্ন ধরনের, তাদের সাধারণ মানুষের মনে বিপুল সাড়া পড়েছে। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছে সকলকে সাহায্য করছেন সাধারণ মানুষ।